হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবছো এইটুকু বাটিতে করে কেন ভাত বসিয়েছি, শুধু মাম্মামের জন্য। আর আমি খিচুড়ি খাবো, তোমাদের দাদাভাই লুচি খাবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলো তোমরা এই জিনিসটা চেনো কি না। এগুলো হচ্ছে তিতপুল্লা গাছের ডোগা। তো এগুলো খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই যে ফ্রিজে এই কটা পটল ছিল, পটলটা দিয়ে আলু দিয়ে এই ডোগাগুলো রান্না করব। আর এই যে ফ্রিজে আগের দিন শাক রেখে দিয়েছিলাম না, কিছুটা শাক রান্না করেছিলাম আর কিছুটা ফ্রিজে রেখেছিলাম। তো 2-3 দিন পর হয়ে, মানে 2-3 দিন হয়ে গেছে, তো পরে এখন বের করছি, এখন রান্না করব এই শাক আর ওই ডাঁটাটা।
ঝমঝমিয়ে বৃষ্টি, প্রত্যেক দিন একই রকম, দেখেছো? আর ভালো লাগে না।
খেতে পাইছে না তোর?
চলো মেয়েকে ব্রাশ করাবো, করিয়ে রান্না বান্না করি।
তো এই যে কাটা হয়ে গেছে, ওই ডোকাগুলো কাটলাম, আর হচ্ছে আলু পটল আর লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। এই হচ্ছে একটা সমস্যা, বাইরে কল থাকলে হ্যাঁ বৃষ্টির দিনে এই একটা সমস্যা, বসে থাকতে হয় কখন বৃষ্টি কমবে, নাহলে ছাতা মুড়ি দিয়ে কাজ করতে হয়। তো ছাতা মুড়ি দিয়ে কি আর কাজ করা যায়, কিছুটা ভিজে যাচ্ছে, কিছুটা শুধু মাথাটা রক্ষা পাচ্ছে আর কি। তো এদিকে শাকটা আমি ধুয়ে নিচ্ছি, আর ওই ডোগা রান্নাটা হয়ে গেছে, তিতপুল্লার ডোগা, তার জন্য কড়াইটাও নিয়ে এসেছি, একটু ধুয়ে নিয়ে যাব। ধুয়ে নিয়ে তারপরে শাকটা ভাজবো। আগে এই শাকের গামলাটা রেখে আসি। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরা করে দিচ্ছিলো। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে শাক ভাজা, এই যে তিতপুল্লার ডগার তরকারি, আর এখানে রয়েছে ভাত। তো চলো এবার কি কি খাবো তোমাদেরকে দেখাই। তো এই যে এই কটা আমি রান্না করলাম। আর এইদিকে লুচিটা হচ্ছে শিব মন্দিরের, কালকে শিব মন্দিরে খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই লুচি মেজদা নিয়ে এসেছিলো। আর এইদিকে হচ্ছে এই যে খিচুড়ি, এটা হচ্ছে কালো যে উল্টো রথের খিচুড়ি আর কি, জগন্নাথের প্রসাদ। তো ওগুলাই খাওয়া দাওয়া করবো। তো এইদিকে মাম্মাম খুব বায়না করছে, ডিম ছাড়া ভাতই খাবে না। এদিকে শাক দিয়ে আলু দিয়ে মাখিয়ে দিয়েছে, আর এই যে ডিম ভেজে নিয়ে আসলাম। এদিকে তোমাদের দাদাভাই একটু নিচ্ছে ডিম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সকালে সবে খাওয়া দাওয়া ধোয়া মাজা হলো, এখন দুপুরের জন্য করতে হবে। তো মাংস তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে, এখনও ধোয়া আমি দেখিনি কোথায় রেখেছে, এখনও দেখিনি। তো ওই দেখো ওখানে নীল ব্যাগটা ঝুলানো দেখছো, ওইটার মধ্যে মাংস রয়েছে। আর আদা মনে হয় নিয়ে এসেছে, পেঁয়াজ মেয়াজ সব রয়েছে। তো একটু পরে করবো, একটুখানি রেস্ট নিয়ে নিই, একটুখানি খাট মানে বিছানা আমাকে ডাকছে আয় আয় করে, তো একটু রেস্ট নিয়ে নিই। আর জল খাবো, ভাত খেয়েছি জল খাইনি। তো বাজে হচ্ছে এখন 11:30। হচ্ছে মেয়েকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেল। আর বাদাম কিনে এনেছি, বাদাম খাওয়ার টাইম নেই, সেই সন্ধ্যা ছাড়া হবে না, কারণ এখন রান্না করবো না বাদাম খাবো। তো চলো পরে কথা বলছি, হ্যাঁ একটু রেস্ট নিয়ে নিই।
এইদিকে আধা ঘন্টা রেস্ট নেওয়া হলো বা ভিডিওটা এডিট করা হলো। এখন ভিডিওটা পোস্টে বসিয়েছি। আর এইদিকে আমি চলে আসলাম মাংসটা ধুতে, মাংসটা ধোবো আর কি। তো প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি। আর এখানে তো আর ধোয়ার জায়গা নেই, আমাকে সেই কলপারেই যেতে হবে। আর এখন কিন্তু বৃষ্টি নেই, এখন বৃষ্টিটা কমেছে। তো তোমাদের দাদাভাই আর মাম্মাম গেছে বাইরের দিকে, মানে বাইরের রাস্তাতে হাঁটাহাঁটি করছে। এদিকে আমি মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে এইগুলো এনেছে তোমাদের দাদাভাই, পেঁয়াজ, রসুন নেই, আদা, শসা, টমেটো, রসুনটা ঘরেই ছিল। তো এইদিকে আমি সবজি সব কেটে নিয়েছি, সবজি তো না, আলু কেটে নিয়েছি। আর এই যে মশলা টশলা করে মাংসটা ম্যারিনেট করে রেখেছি।
এখানে রান্না হয়ে গেছে মাংসটা, আর এই যে ভাতটা বসিয়েছি আর কি, ভাতটা প্রায় হয়ে গেছে। আর এই যে চিকেন একদম রেডি, দেখেছো? তো মেয়েকেও স্নান করানো হয়ে গেছে, মেয়ে খেলা করছে।
মেয়ে শুধু বাইনাই করে, খাই আর না। তো সকালে তোমাদের দাদাভাই অল্প কটা ভাত খেয়েছিলো আর লুচি খেয়েছিলো। ওই শাক কিন্তু খাওয়া হয়নি, শাক এখনও রয়েছে। এদিকে ভাত মাংস দেখালাম, এই যে শশা কেটে নিয়েছি। আর এই যে শাকটা কেউ খায়নি, তোমাদের দাদাভাই ভাত দিয়ে ওই তরকারিটা খেয়েছিলো। আর এই যে ডিমটাও তুলে রেখেছি, মেয়ে খায়নি।
খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে একটু ঘুমাবো। মেয়ে এখন একটু ঘুমাবো। এদিকে দেখো বিছানাটা একটু ঠিক করে নিই, মানে বালিশগুলো ঠিক করে নিই, আর এদিকে পর্দাটাও দিয়ে দিই। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে একদম গরম গরম আদা দেওয়া চা, মাথাটা একটু ধরেছে। আর এদিকে হচ্ছে বাদাম নিয়ে বসে পড়েছে, এখন বাদাম খাবো, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। তো চলো,
সবজিগুলো নিয়ে আসলাম, এখানে আছে শসা, পটল আর বেগুন। তো এই যে পয়সাটা দিয়ে আসি, আর কিছু সবজি এখন কেটে রাখবো। কচু শাকটা কাটছি, ওই দেখো বসেছি কাটতে, তো সবজিওয়ালা চলে এসেছে। তো চলো পয়সাটা দিয়ে আসি।
তো সব সবজি কাটা হয়ে গেছে। আর সবজি কাটার সঙ্গে সঙ্গে আমি শশাটাও কেটে রেখেছি, কারণ রাতে রাতে না খেতে বসলে শশা লাগবে, তার জন্য একবারে কেটে রেখেছি। আর এখানে এই যে পটল দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে সব কেটে রেখেছি। শুধু আলুটা আমি কালকে সকালে কাটবো। আর উচ্ছে ভাজার জন্য এই দেখো উচ্ছেগুলোও আমি চাকচাক করে কেটে রেখেছি, সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, শুধু কচু শাকটা বাইরে থাকবে। তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে 10:30। তো খাওয়া দাওয়া করবো, অনেকটা দেরিতেই আসলাম কারণ খিদে পেয়েছিল না, বাদাম টাদাম খেয়েছি তো পেটটা একটু ভার ভারী ছিল। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। এই যে সব তো খাবার ছিলই, কিছুই আর রান্না করিনি, সব দুপুরবেলায় রান্না করেছি।
তো এদিকে পর্দা দেওয়া দেখো রান্নার ওখানে, কারণ বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, গ্যাসটা সব ভিজে গেছিলো। তো তোমাদের দাদাভাই পর্দা দিয়ে রেখেছে। আর ওই যে একটু বাসন কোসন সব নামানো রয়েছে বাইরে, ঘরের মধ্যে কোনো বাসন কোসন নেই। তো এদিকে ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে।
এখন বিছানায় উঠে পড়বো। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। দেখো মাম্মাম কি করছে, দেখো মিথ্যে মিথ্যে খেলা করছে। চলো টাটা।